শেহজাদের মা যুক্তরাষ্ট্রে আসছে, ছেলেকে এবার সময় দিতে পারবে। ঈদে মুক্তিপ্রাপ্ত মেগাস্টার শাকিব খানের অভিনীত তাণ্ডব সিনেমা এখন দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে। ছবির প্রচার, নতুন প্রজেক্টের প্রস্তুতির পাশাপাশি কিছু ব্যক্তিগত প্রয়োজনে বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করেছেন ঢালিউডের এই শীর্ষ নায়ক শাকিব খান। সম্প্রতি একাধিক নতুন চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান। এরপর গত 13 জুলাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন মেগাস্টার। এক সপ্তাহে দুই পর ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে সন্তানের বাবার কাছে উড়াল দিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। জানা গেছে, গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রে রওনা হন তারা। শোনা যাচ্ছে, কয়েক সপ্তাহে সেখানেই অবস্থান করবেন বুবলি ও তার সন্তান। প্রয়োজনীয় কিছু কাগজপত্রের কাজ সেরে নিতে চান বুবলি, তাই এই সফর। বিষয়টি নিশ্চিত করেছেন শাকিব খান। এক গণমাধ্যমে তিনি বলেছেন, শেহজাদের মা জানিয়েছে তারা যুক্তরাষ্ট্রে আসছে, শেহজাদের কিছু দরকারি কাজ আছে, তার মায়েরও আছে। যেহেতু আমি এখানে বাবা ছেলে মিলে কিছুটা সময় একসঙ্গে কাটাতে পারবো। সব সময় তো কাজের ব্যস্ততায় সন্তানদের সময় দিতে পারি না। এবার চেষ্টা করব শেহজাদকে কিছু সুন্দর স্মৃতি উপহার দিতে। সাকিব আরও যোগ করেন, শেহজাদকে যেভাবে সময় দিব, যেমনটা এর আগে এখানে আব্রাহামকে সময় দিয়েছিলাম। সবার কাছে আমি প্রিয় তারকা হলেও আব্রাহাম ও শেহজাদের কাছে আমি তাদের বাবা। এর 2 বছর আগেও শাকিব খান একই রকম অনুভূতির কথা বলেছিলেন। তখন বলেছিলেন, আব্রাহামকে নিয়ে যুক্তরাষ্ট্রে সময় কাটিয়েছি, এখন শেহজাদের সঙ্গেও সেটা করতে চাই। আমার দুই সন্তানের প্রতি রয়েছে সমান ভালোবাসা। উল্লেখ্য, শাকিব খানের দুই ছেলে অপু বিশ্বাসের সঙ্গে তার প্রথম সন্তান আব্রাহাম খান জয় আর শবনম বুবলির সঙ্গে দ্বিতীয় সন্তান শেহজাদ খান বীর। আব্রাহাম জন্ম নেয় 2016 সালে কলকাতায় আর শেহজাদ 2020 সালে যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন।